হ্যালো বন্ধুরা, Shaade Bahare চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আমি সোমা। আজকে আমি বানাবো একটি মাছের রেসিপি, যে মাছটা আমাদের সকলের খুব প্রিয় মাছ, অর্থাৎ ইলিশ মাছ। আর রেসিপিটা হলো বেগুন ইলিশের ঝাল। রান্নাটা যতটাই সোজা, ঠিক তার স্বাদ ততটাই অপূর্ব। তাহলে সোজা রান্নাটা শুরু করছি। এখানে আমি ছটা ছোট বেগুন নিয়েছি। বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। আর লাগছে কালো জিরে আর কাঁচা লঙ্কা। রান্নাটা শুরু করার আগে ইলিশ মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ওদিকে রান্নাটা শুরু করি, ততক্ষণ ইলিশ মাছটা নুন হলুদে ভালো করে ম্যারিনেট হয়ে যাবে। এখানে কড়া বসিয়ে সর্ষের তেল গরম করে তাতে লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। আর তার মধ্যেই একটু হলুদ আর সামান্য নুন ওই তেলের মধ্যে দিয়েই আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটাকে আগে থেকে নুন হলুদ কোনোটাই আমি মাখিয়ে রাখিনি। আমি যখন তেলের মধ্যে বেগুনটাকে দিয়েছি তারপরেই একটু ওপর থেকে নুন আর সামান্য হলুদ ছিটিয়ে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে বেগুনটা জল ছেড়ে দেবে আর অত ভালো ভাজা হবে না, তখন বেগুনের থেকে জল ছাড়তে শুরু করবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রেখে দিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়েই আছে, ওর মধ্যে এবার মাছগুলো একে একে করে ভেজে তুলে রাখব। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেরই মধ্যে আমি কিছুটা কালো জিরে আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
আর তারই সাথে দিয়ে দিলাম পেস্ট করে রাখা কালো সাদা সর্ষে ও পোস্ত বাটাটা। আমি এখানে দুরকম সর্ষে ও পোস্ত একই সঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টের মধ্যে তিনটে কাঁচা লঙ্কা একসাথে ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দু কাপ জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে অল্প একটু হলুদ আর পরিমাণ মতো নুন আমি এতে দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে তাতে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে রঙটা একটু লাল হয়, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। দিয়ে ঝোলটাকে নেড়ে আবার চাপা দিয়ে দিলাম। এখানে একটা কথা বলি, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা সর্ষে পোস্তর সাথে বেটেছিলাম বলে আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম না, শুধু কাশ্মীরি লঙ্কা দিলাম। যদি কেউ বেশি ঝাল খান সেখানে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আর যদি মনে করেন যে কাশ্মীরি লঙ্কা না দিয়ে ঝাল লঙ্কার গুঁড়ো দেবেন সেটাও দিতে পারেন। ঢাকাটা সরিয়ে এবার মাছগুলো ঝোলের মধ্যে সব দিয়ে দিলাম। আর তারই সাথে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর ভেজে রাখা বেগুনগুলো একে একে ঝোলের ওপরে দিয়ে দিলাম ছড়িয়ে। বেগুনগুলো ঝোলের সাথে বেশি আমি ঘাঁটবো না, তাহলে বেগুনগুলো একদম ঝোলের মধ্যে ভেঙে যাবে, ভালো লাগবে না খেতে তখন। তাই ওপর থেকে শুধু এরমভাবে ছড়িয়ে ছড়িয়ে বেগুনগুলোকে ঝোলের ওপর দিয়ে দিলাম, যাতে ঝোলের স্বাদটা বেগুনের মধ্যে আসে। হালকা হাতে একটু নেড়ে দিলাম। কড়াটা এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ব্যাস, রান্নাটা রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে দিচ্ছি। সার্ভ করে সার্ভিং বোলের ওপরে ইলিশ মাছ ভাজার তেলটা একটু ছড়িয়ে দিলাম, আর দু একটা কাঁচা লঙ্কা একটু সাজিয়ে বোলের ওপর দিয়ে দিলাম।
বেগুন ইলিশের তেল ঝাল রেডি। আশা করছি রান্নাটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। Thank you.